পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমিরকে কম বেশি অনেকেই চেনেন। সারা বছরই কম বেশি আলোচনায় থাকেন এই অভিনেত্রী। কয়েকদিন ধরে শোনা যাচ্ছিল রূপে মুগ্ধতা ভরিয়ে তোলা এই অভিনেত্রী নাকি কাজ করবেন বলিউডেও। এমন আবহের মাঝে হানিয়াকে নিয়ে এক বিস্ফোরক তথ্য দিলেন চিকিৎসক। তার দাবি, হানিয়ার এই রূপ পুরোটাই আর্টিফিশিয়াল, এমনকি তার টোল পড়া গালের হাসিটিও নাকি নকল। সম্প্রতি পাকিস্তানের ফিজা আলী শো নামের এক পডকাস্টে আমিরের রূপ সৌন্দর্য নিয়ে আলোচনা করা হয়। সেখানে উপস্থিত ছিলেন এক বিখ্যাত চর্মরোগ বিশেষজ্ঞ। সেখানেই তিনি হানিয়াকে নিয়ে এসব মন্তব্য করেন। সে সময় ওই চিকিৎসক দাবি করেন, হানিয়া আমির ডিম্পল প্লাস্টি, নাকের সার্জারি, ঠোঁট ফিলার, চিবুক ফিলার এবং ভ্রু প্লাগ সহ একাধিক সার্জারি করিয়েছেন। এছাড়াও তিনি জন্মগতভাবে ফর্সা বলে এই সার্জারিগুলো তাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। সেই চর্মরোগ বিশেষজ্ঞ বলেন, প্রাকৃতিক সৌন্দর্যের সাথে আর্টিফিশিয়াল বিষয়গুলো সম্পৃক্ত হলে তার চেহারাকে আকর্ষণীয় করার ব্যাপক অবদান রাখে। আর এতেই হানিয়ার ওপর মোহিত হয়েছেন তার ভক্তরা। চিকিৎসকের এহেন মন্তব্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে হানিয়া আমিরের ভক্তরা এর তীব্র নিন্দা জানান। ওই চিকিৎসককে তো বটেই, সঙ্গে ওই শোয়ের হোস্ট ফিজা আলীরও সমালোচনা করেন তারা। একজন সেলিব্রিটির ব্যক্তিগত বিষয় নিয়ে প্রকাশ্যে আলোচনা করাটা অশোভনীয় বলেও তুলে ধরা হয়। এক নেটিজেনের মন্তব্য, সম্মতি ছাড়া কোনো ডাক্তারের রোগীর বিষয়ে এমন আলোচনা করা উচিত নয়, এটি অপেশাদারি। হানিয়াকে সমর্থন করে আরেকজনের মন্তব্য, হানিয়া আমিরের সার্জারি হোক বা না হোক, তিনি সবসময়ই সুন্দর, এটি তার জীবন, তার পছন্দ। এমন আলোচনার পরও হানিয়া আমির পর্দার ভেতরে এবং বাইরে উভয় জায়গাতেই উজ্জ্বল হয়ে উঠেছেন। কাভি ম্যায় কাভি তুম নাটকে সার্জিনার ভূমিকায় তার সাম্প্রতিক অভিনয় ব্যাপক প্রশংসা পেয়েছে। আবার বলিউডে আত্মপ্রকাশের কথাও চলছে তার। তবে এই গুজব সত্য হোক বা না হোক, তার জনপ্রিয়তায় কোনো প্রভাব পড়েনি, কারণ তার ভক্তরা তাকে সমর্থন করে চলেছেন। News desk, T G D World.